নমস্কার বন্ধুরা, দিনের প্রথম ব্লগে তোমাদের জানাচ্ছি সবাইকে স্বাগত। তো আশা করি তোমরা সবাই ভালো আছো। তো এই দুদিন পানি কাটে একটু প্রবলেম ছিল তার জন্য, আর এখন আর সেরকম কোনো কিছুই নেই। আজ থেকে রোজ ভিডিও আপলোড করতে থাকবো টাইম টু টাইম। তো বেশি লেট না করে চলো, আজকে সূর্য মামা অনেকটাই তাড়াতাড়ি বলতে গেলে লেটেই উঠেছে, তো পায়রাগুলোকে এখন বেশি লেট না করে ছেড়ে দিই, তারপরে তো খেতে পেতে দিতে হবে। তো চলো সবার আগে যেতে হবে এই খোপে, আর এই খোপ থেকে আমাকে নিতে হবে এই নটটাকে। আর নটটা ছুটে গেছে কালকে ওই খোপ থেকে, ছুটে বলতে গেলে বেরিয়ে গেছিলো, তো কোনো অসুবিধা নেই, এখন ধরে আবার ওই খোপের মধ্যে রেখে দিতে হবে। তো চলো সবার আগে রেখে আসি। সর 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 সর। তো দুটো পায়রাকে তো রাখা এখানে কমপ্লিট, এই একটা রয়েছে আর ওই সাইডে ওই গ্রিবাসটা রয়েছে। তো মোটমাট এখানটায় চারটে পায়রা রয়েছে, আর এর মধ্যে একটু করে টালকে রেখে দেবো। টালকে রাখার পরে তো এখানে লাগুক, এরপর খেতে দেবো একটু পরে। এখন যেহেতু এদের সবার আগে জলটা দিতে হবে, থাকে এটা এরকম জলে দেওয়ার জন্য আমার ওই পাত্রটা আগে সবাই পরিষ্কার করতে হবে। তারপরে এখানটাতে রয়েছে আমাদের গরম গরম জল, তো সবাইকে লেট না করে এটাকে পরিষ্কার করে নিই। তো ওটা তো পরিষ্কার করা কমপ্লিট হয়ে গেছে, এখন এদের দিতে হবে জল খেতে। সর সর সর, এখান থেকে খাও, এখান থেকে, এখান থেকে, এখান থেকে, এখান থেকে, আরে এখান থেকে খা না। তো এখান থেকে এরা জলটা খেয়ে নিই। আর এদের দেবো একটু করে খাবারটা দিতে, এই খেতে, ঠিক আছে। তো এদেরকেও জলটা দিয়ে দিই, গরম গরম জল খেতে আলাদা সুকুন পাবে এরা। সর সর সর, দেখো পুরো দিয়ে দিয়েছে এখানটায়। জল খা, জল খা, এখান থেকে গ্যাস কর। আরে দেখো টম কী করছে এখানটায়। তো তোরা এখানটায় থাকতে লাগ, এদেরকে সব আর কি এদেরকে সবার আগে খেতে দিয়ে নিই, অনেকটাই লেট হয়ে গেছে। আর ছাদটাও পরিষ্কার করতে হবে, আমার অনেকটাই ময়লা। খাতা পত্র কর, ভিতরে কটা দিয়ে আসি। খাতা করবি? খাবি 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 খাবি, সর সর সর।
তো দু জায়গায় তো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, কোনো অসুবিধা নেই। এখন এদের জলটালও অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে দেওয়া। আর আমি খোপটা বলতে গেলে পরিষ্কার করেছিলাম, তোমাদেরকেও ওটা দেখিয়ে দিচ্ছি কেমন পরিষ্কার হয়েছে, ঠিক আছে। তো বেশি লেট না করে চলো দেখিয়ে আনি। আর খাওয়া দাওয়া তো কন্টিনিউ ভিডিওতে তোমাদের দেখতেই হবে। দেখো খোপটা কতটা পরিষ্কার করেছি, ঠিক আছে, অনেকটাই পরিষ্কার করেছি, যতটুকু করেছি জাস্ট ভালোই হয়েছে। কিন্তু আমি তখন দেখতে ভুলে গেছিলাম উপর দিয়েও অনেক ময়লা আছে। দেখো এইসব তক্তা বলতে গেলে আমার আজকে, আমি হচ্ছে এখানটা ভেবেছি ডিম দিয়েছে, এইসব আজকে বলতে গেলে আমার এই পুরোটুকু পরিষ্কার করতে হবে, যেহেতু খোপটাও পরিষ্কার করেছি। আর এখানটায় দরজা বানাতে হবে, ঠিক আছে। দরজা না বানালে বাইরে অনেকটা কুয়াশা পড়ে, সে কুয়াশার দিকে যেহেতু আমি এখানটাও কোনো কিছু পর্দা দিয়ে দিই, ঠিক আছে। আর আগে যখন খোপগুলো বলতে গেলে দরজা লাগানো যেত তখন পাড়গুলো সব ভিতরে সেট করে রাখতাম, আর তারপরে আবার এখানটা পর্দা দিয়ে আবার এর উপর দিয়ে আবার পর্দা দিয়ে দিতাম। যেহেতু অনেকটাই ঠান্ডা মান্ডা পড়ছে এই সময়, পায়রার অনেক টাল বা অনেক কিছু হতে পারে, ঠিক আছে। তো বেশি লেট না করে আজকে তোমাদের বিকেলে ভিডিওতে দেখিয়ে দেবো। তো চলো।
আর বন্ধুরা এদের তো অনেকগুলো কি খাবার দিয়েছি, তার জন্য এদের খেতে একটু লেট হবে, ঠিক আছে। তো বেশি লেট না করে চলো দুটো পায়রা ভাবছি ওড়াবো। তো এদের তাড়াতাড়ি খাওয়া দাওয়া হয়ে গেলে বেশি লেট না করে খোপের মধ্যে আটকিয়ে দুটো পায়রা ওড়ানোর চেষ্টা করবো। যেহেতু আমার বাড়ি অনেকদিন পায়রা ওড়ানো হয়নি, তার জন্য যদি ওড়ায় তাহলে ম্যাড্রাসটা আর গিরিবাসটাই ওড়াবো, তাছাড়া আর বলতে গেলে কিছুই নেই ওড়ানোর মতন। আর রেগদার তো এখন উড়বে না, কারণ হ্যাঁ আজকে দেখবো, চেষ্টা করবো, যদি রেগদারটা ওড়ে তাহলে ভালো, আর যদি না ওড়ে তাহলে তো গেল, ঠিক আছে। চলো ওদের খাওয়া দাওয়া হয়ে গেছে নাকি দেখে আসি, ঠিক আছে। অনেকটা লেট হয়ে গেছে। আর খাবারও দিয়েছি অনেকগুলোকে, দেখো পুরো ছড়িয়ে দিয়েছি, আর ছোটো ছোটো দানা, তার জন্য এদের খেতে একটু অসুবিধা হচ্ছে, কিন্তু অনেকগুলোকে দিয়েছি, ঠিক আছে। এটা হেলদি খাবার বলতে গেলে, বলতে গেলে ঠিক আছে, হেলদি খাবার। তো নতুন পায়রা দুটো কোথায়, একটু চেলে দেখি, যদি খেলে তো ভালো, আর যদি না খেলে তো তাহলে গেল, ঠিক আছে। দেখো খেলবে না, ঠিক আছে। এদের একদিন উড়াবো। আর দেখো ছুঁড়েছি, পশম পড়লো, ঠিক আছে, অনেকগুলো কি পড়েছে, মানে উল্টো পাল্টা ধরা হয়ে গেছিলো। আর এই যে আমাদের পুরোনো গ্রিবাসটা, মাদিটা, এর খেলা দেখবে, এর পুরো লোকমুখো দিস খেলা। খেললো না, নাম খারাপ করে দিল, এবার খেলবে। হেই, এও খেললো না। আসল জিনিসটা আবার দেখাতে হবে তোমাদের। তো এবার নামার সময় খেলবে। আয় আয় আয়, খেলছে না কেন? পায়রা হিট নেই একটাও, কোনো অসুবিধা নেই, ডেলি ডেলি তো পায়রা খেলতে চায় না, ঠিক আছে। তো আজকে আমার বেজতি হয়ে গেলো, কোনো অসুবিধা নেই, এদেরকে পরের দিনকে দেখে নেবো, ঠিক আছে। আর যেহেতু এখন বলতে গেলে পায়রাগুলো হিট নেই, আগে যেহেতু শস্য খাওয়াতাম, ধান ফান দিতাম, তো তখন হিট হয়ে থাকতো, ঠিক আছে, এনি টাইম হিট হয়ে থাকতো। আর মাদিটা যখনই চালতাম তখনই খেলতো। এখন রয়েছে ধান শস্য মস্য সব রয়েছে, তো কাল থেকে এই খাবারগুলো স্টার্ট করবো তাই ভাবছি, ঠিক আছে। তো এদের বলতে গেলে অলমোস্ট খাওয়া দাওয়া কমপ্লিট, আর হালকা কিছু খাবার দিয়ে এখন ভিতরের মধ্যে রাখতে হবে, বলতে গেলে আটকে রাখতে হবে, তারপরে দুটো পায়রা বের করে ওড়াতে হবে, ঠিক আছে। তো বেশি লেট না করে চলো। আর এগুলো তো আটকানো কমপ্লিট হয়ে গেছে, এখান থেকে এখন মাদিটাকে বের করতে হবে। আর ভাবছি আজকে একটা নতুন পায়রা ওড়াবো, না না ওড়াবো না, থাক, কোনো অসুবিধা নেই। মাদিটাকে বের করে সর সর সর, কোথায় গেলো মাদিটা, কোথায় গেলো? এই তো, এই তো মাদিটা, মাদিটা এখন ধরতে হবে। তো একে ধরা কমপ্লিট হয়ে গেছে, এখন একে ওড়াতে হবে। সর সর সর।
তো ওদের দুটোকে তো বের করে দিয়েছি, এখন জাস্ট এদের ওড়াতে হবে এই সাইডটা এনে। চলে আসো, এদিকে চলে আসো। এখন তোমাদের জিন্দিগি দেখতে হবে কেমন কি উড়ছো, ঠিক আছে? তো দেখে নিচ্ছি এখান থেকে আমি আগে চাদরটা নিয়ে নিই, তাহলে হাতে কিছু নেই এখন ওড়ানোর জন্য। উড়ে গেল। গাছে বসিস না, তো যা বললাম তাই হলো, ঠিক আছে? দুটো পায়রায় গাছে বসে পড়েছে। বন্ধুরা আমার কিছু করার নেই, ওরা তো গাছে বসে পড়েছে, কারণ আর নট দুটোরই মাদি বলতে গেলে গাছে বসতে বসতে হবি হয়ে গেছে, ঠিক আছে? তো ওদেরকে তাও কন্টিনিউ মাসের মতন ওড়াতাম না, তার জন্য ওরা এখন উড়লে এখন গাছে বসে পড়বে, আর কিছু করার নেই। আর আগে তো পায়রাগুলো হিট থাকতো, যখনই ছুঁড়ে মারতাম তখনই এখান থেকে ওইখান থেকে উঠতো হাসলি। এখন ডিম বাচ্চা করেছে, তার জন্য অতটা আর গায়ে জোর নেই, ঠিক আছে? আর এনার্জিও বলতে গেলে অতটা নেই। আর আমি যা খেতে দিচ্ছি, তো কাল থেকেই আবার শস্য, গম আর ধান স্টার্ট করবো খাবার, ঠিক আছে? তো বেশি লেট না করে এখন ভিতরে যে পায়রাগুলো আছে সেগুলোকে এখন আবার ছেড়ে দিই, ছেড়ে দিয়ে রোদ উঠেছে, রোদটা এনজয় করতে লাগবো ওরা। আর ভিডিওটা তো বেশি বড় করবো না, তো তোমরা ভিডিওটা পুরো কন্টিনিউ দেখতে থাকো। তার আগে পায়রাগুলোকে এখন ছেড়ে দিই। আর এই দেখো টম চলে এসেছে স্পাইডার ম্যানের মতন, আসো বেরিয়ে আসো, তোমাদের দিয়ে কোনো কাজ হবে না। ডিম বাচ্চাও করছে না, উঠছেও না। এখনই নামবে, বললাম না এখনই নামবে। পায়রা নামাতে বাইরে বের করা থাকলে নেমে যাবে। থাক এখন আর কি করবি, এখন আর কি করবি, একটু খেলা তো দেখা, তাও দেখাবে না। লক্কা লক্কা, what is this, তোমরা ডিম বাচ্চা কবে করবা? তো এখন অনেকটাই দেখো হাওয়া হচ্ছে, ঠিক আছে? হাওয়ার মধ্যে পায়রাগুলো বাইরে বেশিক্ষণ বাইরে রাখা যাবে না। আর এই দেখো এখান থেকে লাইন বাই লাইন খাওয়া দাওয়া করছে। এই দেখো এখানটা কিছু খাবার পড়া রয়েছে, বলতে গেলে এদের খেতে দিয়েছিলাম, ওই খাবারগুলোকে এখানটা রয়েছে, ঠিক আছে? এখান থেকে খেয়ে মজা পাচ্ছিস? এদিকে ঘোর, এখান থেকে খেয়ে মজা পাচ্ছিস? তোদের পেট ভরেনি? তোদের তো পুরো ফুল পেট, তাও ভরছে না কেন? পেট ভরেনি তোদের? অ্যাশ করো করো, সাবাস। সাড়ে ঘন্টায় দড়িতে একটু আগে বেঁধে গেছিলো লক্কাটা। যা এখানে খেয়ে এসো, খেয়ে এসো, খেয়ে এসো, দুধ দেও, দুধ দাও, দুধ দাও, সাবাস। টাল এসেছিলো, টালকে দেখতে পাইনি, এখনও ধরতে পারলে ওর ভিতর আটকে রাখতাম। একটা চান্স নেবো, ঠিক আছে? চটিয়ালকে বাইরে রেখে কী করবো? ও বাবা, ওটা চটিয়াল ছিল না। দেখো লক্কাটার পালক দেখেছো পিছনে, ফেদার। আমি জাস্ট দেখো এখানে কতগুলো কেটেছি। এটা হলো একুশ কাঠির ছিল, একুশ না তেইশ কাঠির ছিল এটা।
তো তোদের খাওয়া দাওয়া হয়েছে নাকি এখান থেকে? আর কতটা খাবি এখান থেকে? চল এখন ভিতরে যাবি। মুখিয়া, তোমরা কবে থেকে বিট করবা? এদের বিট করা অনেকটা টাইম আছে, লেট হবে। যাও তুমি অ্যাশ করু আসো। তো এখানটা এটা থাকতেও কোনো অসুবিধা নেই। বন্ধুরা পায়রাগুলোকে এখন বাইরেতে থাকুক, কারণটা এখন একটু পরে এদেরকে উঠিয়ে দেবো। আর সূর্য মামাও আছে যেহেতু। আর বন্ধুরা ভিডিওটা এই পর্যন্ত, ভিডিওটা আর বেশি বড় করবো না। তোমরা আশা করি ভিডিওটা ভালো লেগেছে, তোমাদের বন্ধুর সাথে ভিডিওটা শেয়ার করবে। তো লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব। তো তোমাদের সাথে বিকেলের ভিডিওতে দেখা হচ্ছে। তো চলো টাটা বাই।